Stay with Souvik চ্যানেলে সবাইকে স্বাগত ও অনেক অনেক আদর ও ভালোবাসা জানিয়ে আমি আজকে আমার নতুন একটা রেসিপির ভিডিও এখান থেকে শুরু করছি। আজকে আমি তোমাদের সামনে নিয়ে বসে পড়েছি মটরশুঁটি। যখনই শীতকাল আসে আর শীতকালে আমাকে এই রান্নাটা বাড়িতে করতেই হয়, কেন কি এই রান্নাটা আমাদের বাড়িতে প্রত্যেকে ভীষণই ভালো খায়। এই রান্নাটা করার জন্য আমার এখানে লাগছে মটরশুঁটি। মটরশুঁটিটাকে আমি প্রথমে ভালো করে সেদ্ধ করে নেব।
এখানে আমি এখন মেখে নেব আটা আর ময়দা একসাথে। কচুরি করার সময় তোমরা অনেকেই হয়তো শুধু ময়দার ব্যবহার করো, কিন্তু আটা আর ময়দা এই দুটো একসাথে মিশিয়ে করলে কচুরির টেস্টটা কিন্তু ভীষণ ভালো হয় আর কচুরিটা অনেক বেশি খাস্তা হয়। তো তার জন্য আমি এখানে আটা আর ময়দা মিশিয়ে নিয়েছি। এখানে আমার ময়দাটা মেখে নেওয়া একদম কমপ্লিট, আমি মেখে নিয়েছি। আর এখানে আমি যে তোমাদেরকে বলেছিলাম আমি কচুরির যে পুরটা মটরশুঁটিটা আমি শিলে বেটে নেব, তো আমি এখানে দেখো শিলে বেটে নিয়েছি। আর দেখতে পাচ্ছ কতটা টাইট হয়েছে, একটু কিন্তু এর মধ্যে জল নেই। দেখে মনে হচ্ছে তোমরা বুঝতেই পারবে না যে এটা আমি কাঁচা বেটেছি না কড়াইতে নেড়ে নিয়েছি। এইভাবে বাটলে এতটা, এইভাবে কচুরিটা করলে এতটাই সুন্দর হয়। আর এবার আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি পরিমাণ মতো ভাজা মশলা। এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো হিং। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি একে একে ময়দার লেচিগুলোকে কেটে নেব আর এর মধ্যে পুর ভরে নেব। প্রথমেই এখানে আমি বাটির মতো শেপ করে নিয়েছি। এবার একে একে আমি এর মধ্যে পুরটাকে ভরে দিচ্ছি। তোমাদের বন্ধুরা আমি আরেকটা করে দেখাচ্ছি। এইভাবে আমি একে একে সমস্তটা করে নেব। এবার আমি এটাকে ভালো করে বেলে নেব। আমি বেলার সময় ময়দার ব্যবহার করছি, তোমরা কিন্তু চাইলে তেলের ব্যবহারও করতে পারো, শুধুও বেলতে পারো।
আমি এখানে কয়েকটা বেলে আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এবার আমি তেল গরম হয়ে গেছে, আর একে একে বেলে রাখা কচুরিগুলো দেব আর গরম গরম ভেজে আজকে সার্ভ করব। আমার এক পিঠ হয়ে গেছে, এবার আমি আরেক পিঠ উল্টে নেব আর একটু কড়া করে ভাজবো। কচুরিতে কিন্তু একটু কড়া করেই ভালো লাগে। এবার আমি তেলটা কাত করে ঝরিয়ে নিচ্ছি আর তুলে নিচ্ছি। এবার আমি আরেকটা দিয়ে দিচ্ছি, আর এইভাবে একে একে সমস্ত কচুরিগুলো এখন আমি ভেজে নেব। আমার এখানে একদম গরম গরম নিজের হাতে তৈরি করা মটরশুঁটির কচুরি রেডি সার্ভ করার জন্য। তো এখন আমরা জমিয়ে আমাদের ব্রেকফাস্ট করব। আর তোমরাও যদি এরকম কচুরি বানাতে চাও তাহলে আমার রেসিপি ভিডিওটা দেখো আর চটপট বাড়িতে বানিয়ে ফেলো। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা।